প্রণাম সদগুরু, আমি জানতে চাই ধ্যানলিঙ্গে আমরা যে মহাবিল্বপত্র বা বেলপাতা নিবেদন করি, এর বিশেষত্বটা কি?
আমরাও এই ব্যাপারে ভাবছি, কিন্তু দেশের কিছু কিছু অংশে কিছু মানুষ পবিত্র মনে করা হয় এমন সমস্ত পাতা আর ফুলকে সংরক্ষণ করার চেষ্টা করেছে। কেন এগুলোকে পবিত্র বলা হয়? কেন একটা ফুল অন্য ফুলের চেয়ে বেশি পবিত্র? এইসব আবার কি? এটা কি কোনো রকম অন্ধবিশ্বাস? দেখুন, এখন এখানে দুটো গাছ আছে, একটা পঙ্গমারম আর একটা কি নাম, এটা পথে ঘাটে পাওয়া যায়, খুব সাধারণ একটা গাছ, নামটা ঠিক মনে নেই। অবশ্যই কিছু সময় এই গাছগুলোর সাথে কাটান, সময় কাটানোটা দরকার। এই দুটো গাছের সঙ্গেই যদি কিছুক্ষণ কাটান, দেখবেন যদি একটু ধ্যানমগ্ন হন তাহলে স্বাভাবিকভাবেই এটার দিকে আকৃষ্ট হবেন, ওটার দিকে নয়। কেন এমনটা হয়? আখেরে সবই তো একই মাটির তৈরি। নিম গাছ, নিমের ফল আর আম একই মাটি থেকে আসে, কিন্তু স্বাদ একদম আলাদা, তাই না? একই মাটি, দুটো গাছই পাশাপাশি বেড়ে উঠছে, কিন্তু স্বাদ সম্পূর্ণ আলাদা। এই একই মাটিকে এই জীবনটা কিভাবে প্রসেস করে আর ওই জীবনটা কিভাবে প্রসেস করে তা একদমই আলাদা। অথবা আরেকভাবে দেখতে পারেন, যদি একটা কৃমি, একটা পোকা আর আপনি আর আরেকজন মানুষকে নেন, পার্থক্যটা কি? সবাই তো একই মাটির, তবুও আমরা এর কি পরিণতি করি সেটা একদমই আলাদা, তাই না? তো সব সমাজেই যায় আসে না, যতই চেষ্টা করুন, যতই সমাজ আর মানুষের মধ্যে একটা সমতা আনার চেষ্টা করুন, কিছু মানুষ উঠে আসবেই যাদের বিশেষ প্রতিভা আছে, তারা উঠে আসবেই, বিশেষ সক্ষমতা যাদের আছে তারা উঠে আসবেই, দমিয়ে রাখতে পারবেনই না, তাই না? যাই করুন না কেন, কিছু মানুষ উঠে আসবেই, আর কিছু মানুষ সিনারির অংশ হয়ে যায়, এটা হতে বাধ্য। একইভাবে অন্যান্য জীবেদের ক্ষেত্রেও এটা একইভাবে সত্য, আর উদ্ভিদদের ক্ষেত্রেও তাই। তো যারা একটু আধ্যাত্মিক প্রকৃতির, যারা সবসময় সেই পথে এগোনোর জন্য সাপোর্ট পেতে সব রকম চেষ্টা করেন, কারণ যখন আপনি একটা লম্বা যাত্রায় থাকেন, আর বিশেষ করে জায়গাটা যদি অজানা হয়, জায়গাটা আপনার একদম অচেনা হলে, তখন পথে প্রতিটা ছোটখাটো সহায়তাকেও কাজে লাগাতে চাইবেন।
দেখবেন যদি কোনো পাহাড়ে চড়েন, ধরুন মাউন্ট এভারেস্টে চড়ছেন, ধরুন আপনার কাছে একটা সুতো আছে, তখন সেই সুতোটাও কিন্তু হারাতে চাইবেন না, কারণ জানেন না কখন এই ছোট সুতোটাও কাজে লেগে যাবে। শহরে থাকলে নির্দ্বিধায় ফেলে দিতে পারেন, কিন্তু যদি এমন জায়গায় যান যে জায়গাটা অজানা, তখন ছোট একটা সুতো ফেলতে চাইবেন না, কারণ জানেন না আগামীকাল কখন দরকার পড়তে পারে। তো আধ্যাত্মিক পথেও ব্যাপারটা ঠিক একই, কারণ এখানেও পথটা অজানা। যে কোনো ছোট জিনিস যা কাজে লাগতে পারে মানুষ তা চিনেছিলেন। তাই মানুষ ফুল, ফল আর পাতাও ছাড়েনি, যা কিছুই কাজে লাগতে পারে কাজে লাগিয়েছেন। তাই সব সময় বলা হয় বেলপাতা হল শিবের প্রিয়, ওনার বয়ে গেছে। কেমন? এটা যে শিবের প্রিয় তা কিন্তু নয়। যখন বলি শিবের প্রিয়, এর মানে এর কম্পনটা যাকে আমরা শিব বলি তার সবচেয়ে কাছাকাছি, এটা আরও কাছে, এটা সেই দিকের। এভাবে আমরা অনেক জিনিস চিহ্নিত করেছিলাম। শুধু এক ধরনের পাতাই নয়, আমরা অনেক জিনিস চিনেছিলাম। আর শুধু সেই জিনিসগুলোই নিবেদন করা হয়, কারণ এগুলো আপনার যোগাযোগের মাধ্যম হয়ে ওঠে। আপনি পাতাটা ধ্যানলিঙ্গের মাথায় কিন্তু রেখে আসেন না, ওখানে কিছুক্ষণ রেখে ফেরত নিয়ে নেন, তাই না? কারণ সেই কম্পনকে আত্মস্থ করার সর্বোচ্চ ক্ষমতাটা এই বিশেষ পাতাটার মধ্যেই রয়েছে। আর পাতাটা নিজের সঙ্গে ফেরত নেওয়ার জন্যেই এইরকম অনেক উপাদান আছে যা পবিত্র বলে স্বীকৃত আর মানুষ সেই মতোই ব্যবহার করছে। আপনার বোঝা দরকার, এটা ঈশ্বর দেবতার ব্যাপার নয়, এটা আপনি আর আপনার কোনো কিছুকে অ্যাক্সেস করার ক্ষমতার ব্যাপার। ধরুন নিজেও পরীক্ষা করে দেখতে পারেন। আপনি এইভাবে পরীক্ষা করুন, ধ্যানলিঙ্গে যান, কেমন? ধরা যাক এইরকম অর্গানিক কটনের কিছু পরে বসুন, দেখুন আপনার কেমন লাগে। তারপর র সিল্ক পরে বসুন আর দেখুন কেমন লাগে। আরেকবার গিয়ে নাইলনের কাপড় পরে বসুন, দেখুন কেমন লাগে। আরেকবার প্লাস্টিক গায়ে জড়িয়ে বসুন, দেখুন কেমন অনুভব করেন। কিচ্ছু বিশ্বাস করবেন না, শুধু পরীক্ষা করুন। 3 দিন করে এক এক ধরনের কাপড় পরে বসুন, দেখবেন সামান্য একটু সংবেদনশীলতা থাকলেও পার্থক্যটা বুঝতে পারবেন। তারপর স্বাভাবিকভাবেই সঠিক জিনিসটা বাছবেন। তো গুরুত্বপূর্ণ বিষয়টা হলো, যখন মন্দিরে বসেন তখন যা কিছু আপনার সঙ্গে আছে তা যেন শক্তিটা গ্রহণ করতে এবং নিজেকে পুষ্ট করতে সাহায্য করে, উদ্দেশ্য সেটাই।
তো বেলপাতার সেই ক্ষমতা আছে। যদি শিবলিঙ্গের ওপর এটা রাখেন আর ফিরিয়ে আনেন, এর মধ্যে সেই শক্তির কম্পনটা দীর্ঘ সময় ধরে রাখার ক্ষমতা আছে। এটা আপনার সঙ্গে থেকে যায়, কয়েকদিন সঙ্গে রাখলে একটা পার্থক্য তৈরি করে। আপনি ট্রাই করতে পারেন। আপনি বেলপাতা নিবেদন করে বুক পকেটে রেখে ঘুরে বেড়ান, দেখবেন আপনার স্বাস্থ্য, কল্যাণ, মানসিক অবস্থা সব ক্ষেত্রেই একটা পার্থক্য তৈরি করবে।
Everything.
তো এই জিনিসগুলো মানুষ ধ্যানের অবস্থায় পর্যবেক্ষণের সাহায্যে চিহ্নিত করেছিল। এখন এই যে এই জঙ্গলেই তো কত গাছ এখানে রয়েছে, রয়েছে অনেক প্রজাতির গাছ। এটা পশ্চিমঘাটের অংশ, এটাই পৃথিবীর দ্বিতীয় প্রাচীনতম পর্বত। আর এই গ্রহের বুকে ক্রান্তীয় অঞ্চলে এটাই সবচেয়ে প্রাচীন পর্বত। তাই উদ্ভিদের বৈচিত্র্যের নিরিখে এই পশ্চিমঘাটের সমতুল্য কিছুই পাবেন না। পর্বতমালার ছোট একটা অংশ এখানে দেখতে পাচ্ছেন, আসলে এটা গোটা পশ্চিমী উপকূল জুড়ে বিস্তৃত। এই যে এত রকমের গাছ আর পাতা, তার মধ্যে একটা পাতাকেই কেন বাছা হলো? নিশ্চয়ই কেউ চিনেছিল। আর পার্থক্য যে আছে তা অনস্বীকার্য। আপনি আরেকটা পরীক্ষা করতে পারেন। 10টা আলাদা ধরনের পাতা তুলে এনে সবগুলো শিবলিঙ্গের কাছে রাখুন, তারপর সেগুলো নিজের কাছেও রেখে দেখুন। আপনি নিজেই পার্থক্যটা দেখতে পাবেন। পার্থক্য দেখতে আপনার একটা নির্দিষ্ট মাত্রার সংবেদনশীলতা লাগবে, কিন্তু নিঃসন্দেহেই যারা সংবেদনশীল তারা পার্থক্যটা অনুভব করবেই। এমনকি চোখ বন্ধ করেও, চোখ খোলা থাকলে হয়তো পক্ষপাতিত্ব করতে পারেন। আপনি 10টা আলাদা রকমের পাতা নিয়ে একটা কাপড়ে এইভাবে বাঁধুন যাতে কোনো গাছের পাতা চেনা না যায়, তারপর ওখানে রাখুন। আমি না দেখেই বলে দেব ওটা কোন পাতা। অন্য কিছু চিনতে না পারলেও বেলপাতা যদি রাখেন সেটা ঠিক চিনে যাব। আপনার আমাকেও লাগবে না, নিজের রুদ্রাক্ষ মালাটা উপরে ধরলেও সে বলে দেবে। রুদ্রাক্ষ আপনার থেকে একটু বেশি বুদ্ধিমান, কেমন?